লেকচার 17-এ স্বাগতম। এখানে কি বলেছে, আমাদের সুপ্রিমাম ইনফিমাম নির্ণয় করতে হবে। আমাদের একটা সেট দেওয়া আছে, এক্স হচ্ছে এর উপাদান, 3x square minus 10x plus 3 less than 0, মানে আমাদের কি এই শর্তের উপর প্রয়োগ করে কি করতে আমাদের মানগুলো বের করতে হবে। আচ্ছা, এখন আমাদের যে তথ্যটা দেওয়া আছে সেটা আমরা ক্যালকুলেশন করে এক্সের মানটাকে বের করে দেখি কী কী প্রবলেম আমাদের ফেস করতে হয়। তাহলে দেখো দেওয়া আছে s is equal to x such that 3x square minus 10x plus 3। তাহলে এটাকে যদি আমি কি করি, মিডল টার্ম করি, কত আসে 3x square minus 9x minus x plus 3। 3x যদি আমি কমন নেই, x minus 3 minus 1 common নিলে কি থাকে x minus 3। তাহলে আলটিমেটলি কি থাকছে 3x minus 1 x minus 3। কী করেছি আমি এখানে x minus 3 যদি আমি কমন নিই তাহলে কি থাকে 3x minus 1। এটা কি লিখেছি, আগে লিখেছি। এখন থেকে আমাদের কি কি ঘটনা হইতে পারে সেটা আমরা কি করবো, একটু হিসাব নিকাশ করব। এখন আমি যদি এটাকে শর্ত প্রয়োগ করি, কি করতে পারি, শর্ত প্রয়োগ করি, তাহলে দেখো উৎপাদক আছে কয়টা, এখানে দুইটা আছে। কয়টা উৎপাদক আছে, দুইটা। তাহলে যদি আমি এই শর্তের উপর প্রয়োগ করি তাহলে কি দাঁড়াচ্ছে এখানে, যে দেখো এখানে আমি কি কাজ করতে পারি, এটা নিয়ে যদি আমি কাজ করি, কি কি উৎপাদক আছে 3x minus 1 আর কত আছে x minus 3। আমি যদি এটাকে কি করি 0 থেকে বড় ধরি, কি করি 0 থেকে বড় ধরি, তাহলে কি দাঁড়াচ্ছে, এটাকে আমাদের কি করতে হবে 0 থেকে ছোট ধরতে হবে, গ্রেটার দেন লেস দেনের শর্ত অনুযায়ী একটা বড় হলে আরেকটা কি হবে ছোট হবে। তাহলে এখান থেকে যদি 3x এর মান বের করি তাহলে কত হবে 1, x সমান কত আসবে 1/3। উভয় পক্ষে +1 যোগ করবো, তারপরে 3 দ্বারা ভাগ করবো, এভাবে আর কি। এটা একটা কন্ডিশন আসতেছে। আর এখানে কত আসতেছে x, উভয় পক্ষে যদি 3 যোগ করো -3 + 3 0 + 3, তাহলে x কত আসতেছে 3। তাহলে এই শর্তটা আসতেছে। তাহলে এটা এবং কত আসতেছে, এটা আসতেছে। তাহলে আমি কি করতে পারি, x greater than 1/3 এবং x less than 3, এটা একটা শর্ত ইউনিয়ন। এখন এটাকে উল্টাই দেবো আর কি, উল্টেই মানে কি এটাকে একবার এটাকে গ্রেটার দেন ধরেছি, এখন যদি লেস দেন ধরি তাহলে অবশ্যই এটা কী হবে গ্রেটার দেন হবে, তখন কি শর্ত আসবে সেটা দেখাইতে হবে। 3x less than কত আসবে -1-এ বসলে +1, অথবা উভয় পক্ষে +1 যোগ করো, 0 + 1, তাহলে 3x কত আসবে? 1, 3 দ্বারা ভাগ করো তাহলে কত আসবে? x 1/3, তাহলে কত আসবে? X such that x 1/3 এবং কত আসবে? 3 x greater than 3। আশা করি হিসাবটা বুঝতে পেরেছ। জাস্ট এটাকে ভাঙছি, বিষয়টাকে বোঝা গেল। আচ্ছা, এখন একবার এটাকে বড় ধরেছি, এটাও তো ছোট হবে, এটা ছোট হলে এটা কি হবে? বড় হবে। এভাবে আর কি দুইটা কন্ডিশন হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এই মানটা আমাদের উপস্থিত আছে কিনা সংখ্যা রেখে আমাদের দেখতে হবে। দেখো আমি যদি এইটা চিত্র অঙ্কন করি, এর ভ্যালু কত আসবে? এক্সের ভ্যালু কত আছে? 1/3। কত আছে? 1/3। তাহলে 1/3 মানে এটা যদি মানে 0.3, আর কত আছে? 3। তাহলে 1/3 থেকে কি এক্স, 1/3 থেকে এক্সের ভ্যালু বড়, তাহলে এই দিকে যাচ্ছে। আবার 3 থেকে কি আসতেছে? ছোট, তাহলে এই দিকে আসতেছে। তার মানে এরিয়াটা কোনটা আমাদের? এরিয়াটা হচ্ছে এই যেটাই 1/3 থেকে 3-র ভিতরে, যেহেতু ইকুয়াল দেওয়া নাই তার মানে কি সমান না আর কি। তার মানে এটা আমাদের এক্সিস্টেন্স মানে সংখ্যা রেখার ভিতরে উপস্থিত আছে। কিন্তু এটা যদি তুমি একে খেয়াল করো কত আছে, এটা 1/3 দিলাম, 1/3, 1/3 থেকে কী হবে? ছোট হবে, মানে কোন দিকে? এই দিকে। কোন দিকে? এই দিকে। আবার কি 3 থেকে কি আসবে? এটা যদি আমি 3 ধরি, 3 থেকে বড়, তাহলে আদৌ কি এটা কোথাও মিলিত হবে বা কোনো আমরা পাচ্ছি কমন কোনো ভ্যালু পাচ্ছি? পাচ্ছি না। এ যাচ্ছে এদিকে, এ যাচ্ছে এদিকে, কোনোদিন তো তাদের কি সীমিত হচ্ছে না বা মানে কি মিলিত হচ্ছে না। তার মানে আমাদের সংখ্যা রেখার ভিতরে এটা কি আমরা স্পেসিফিক ভ্যালু পাচ্ছি না। তার মানে এটার ভ্যালু কত আসবে? 0 আসবে। কত আসবে? 0। তাহলে এটার ভ্যালু কত আসবে? এটার ভ্যালু আসবে হচ্ছে 0 বা ফাঁকা সেট তুমি বলতে পারো, কারণ এরকম সেট এটির ভিতরে কি নাই, কমন পাচ্ছে না। দুই সেটে আবদ্ধ করবে এরকম কোনো আবদ্ধ বাউন্ডেড কিছু পাচ্ছে না, দুই দিক, দুটা দুই দিকে। তার মানে এটার ভ্যালু কত আসতেছে? 0 আসতেছে। তাহলে আমি কি করতে পারি? X such that x greater than 1/3 এবং x less than 3। তাহলে ইউনিয়নের সাথে ফাঁকা সেট যাই করে তাহলে যেটা আছে সেটাই হবে। এখন এটাকে আমি কি করতে পারি? 1/3 থেকে বড়, 1/3 থেকে বড় এক্সের মান 3 থেকে কি ছোটো এভাবে লিখতে পারি না? এটার মানে কি 1/3 থেকে বড়, এই যে এরিয়া, এই কমন এরিয়া মানে কি 1/3 থেকে বড় 3 থেকে কি ছোট, কার ভ্যালু? এক্সের ভ্যালু। তাহলে এটা আমরা লিখবো 1/3 থেকে বড় 3 থেকে কি ছোট। ক্লিয়ার? এই হচ্ছে আমাদের হিসাব নিকাশ। এখন প্রশ্ন হচ্ছে তাহলে আমাদের কি আর কিছু করা যায়? একটু চিন্তা করে দেখো তো, আর মনে হয় না কিছু করা যাচ্ছে। আমরা মিডল টার্ম করেছি, হিসাব নিকাশ করে দেখেছি যে শর্তের জন্য আমাদের কি ইউনিয়ন হচ্ছে এটা এবং এটা। তাহলে এটা বাস্তব সংখ্যায় উপস্থিত, কিন্তু এটা কি না এর কোনো কমন উপাদান না। এটা দ্বারা কি বোঝাচ্ছে? এক্সের মান 1 থেকে বড়, 3 থেকে কি ছোট, এটা দ্বারা কোনো সেট পাচ্ছে, ফাঁকা সেট পাচ্ছে, that's why এটা বাদ। তাহলে আমাদের এটা নিয়ে আমাদের কি করতে হবে? দেখাইতে হবে কিসের মান সুপ্রিমাম কত আছে 3, ইনফিমাম কত আছে 1/3। তাহলে সুপ্রিমাম দুটো কিসের ভিতরে আছে? সেটের ভিতরে আছে। তাহলে আমরা ডিরেক্ট লিখে দেবো, সুতরাং সুপ্রিমাম অফ এস সমান কত আসবে? 3, এবং ইনফিমাম অফ এস সমান কত আসবে? 1/3। আর কিছু করার দরকার নেই, কারণ সুপ্রিমাম আর ইনফিমাম চেয়েছে, আর কিছুই নেই। বোঝা গেল? এই ছিল প্রদত্ত প্রবলেমের কি সমাধান।